এই ক্রপ টপ।
অসাধারণ কালেকশন এখানকার। আমি তো প্রথমবার গেলাম, ভালোই লাগলো আমার। আর পড়তে পড়তে একটু ভিডিও করে নিলাম, কীরকম লাগছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখি, এটাও ভালো লাগছে। দেখি দেখি,
সামনে আয়না আয়না পড়ছিল আর কি, মানে আয়নায় দেখছিলাম আর পড়ছিলাম, ভালোই লাগছে, সেই জন্য একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য।
ভালো লাগছে।
গেঞ্জিগুলো বেশ সুন্দর ফিটিংসও হচ্ছিলো আর দেখতেও বেশ ভালো লাগছিল। আর মানে নরম বেশ, মানে কি বলবো, কাপড়গুলো সফট ছিল। তো অনেক কেনাকাটি হয়ে গেল, কারণ পছন্দ হচ্ছিলো যেটা দেখছিলাম, তো নিয়ে নিলাম। তো চলো, কি করা যাবে, কিছু করার নেই, ভালো লাগলো নিয়ে নিলাম। ইয়োস্তা মলটা বেশ ভালোই, আর একটা বাসও পেয়ে গেলাম। সবাই কমেন্ট করবেন কেমন লাগছে। অবশেষে একটা এসি বাসও পেয়ে গেলাম, আর ঠান্ডায় ঠান্ডায় বেশ ভালোই বাড়ি চলে আসলাম। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।